আওয়ামী লীগের যারা, তারা কার জিম্মায় ছিল? হ্যাঁ, বঙ্গবন্ধু না হাসিনার জিম্মায় ছিল। হাসিনা যখন বাকছে তারা কই? তারা কইও, এমপিরা কইও, সব ভাগছে, কেউ নাই। আর আমরা কার জিম্মায় থাকি? থাকবেন তো আল্লাহর জিম্মায়। আল্লাহ আমাদের সবাইকে আপনি এক করে দেন, আমরা যেন মসজিদে কাউকে ঠেলাঠেলি না করি। হাত একজন এখানে বাঁধতেই পারে, আরেকজন এখানে। আমরা ম্যাক্সিমাম বাঁধি কোথায়? নাবির নিচে বাঁধি আমাদের দেশে, বাংলাদেশে। আবার সৌদি আরবের লোকেরা কোথায় বাঁধে? এমনি কইরা করে, কি করবি কর। আবার আরেক দল আছে বাঁধেই না, বাঁধবো না, কি করবি কর, বাঁশির ফুট। আমি গিয়ে দেখি যে সৌদি আরবে আমার পাশে দুইজন খাড়াইছে, আল্লাহু আকবার। আরে এটা আবার কোন জিনিস? আমার দেশে আতলো কত ঠেলা ঠেলি, এটা দিয়ে বাঁধেই না এটা। নামাজের পরে বললাম, ভাই মাফ করেন, আপনার পরিচয় কি? কয় আমি মক্কা ইউনিভার্সিটির শরিয়া চেয়ারম্যান। আরে খাইছে রে। হ্যাঁ লেশ সাল্লাইতা কাযালিকা খুয়া লেস হেক, তুমি এইভাবে নামাজ পড়লা কেন? কয় তুমি ভুলে গেছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়ার সময় হাত এইভাবে ধরতে ধরতে অনেক সময় ব্যথা হয়ে গেলে এভাবে ছেড়ে দিতেন। আমি সেটাই নিয়েছি, আমি সেটাই নিয়েছি। সব ইমামের এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার, কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম। রাজি আছেন তো? রাজি আছেন তো জিহাদের জন্য? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ আমাদেরকে এক করে দেন। আমরা দলাদলি করব না, আমরা সব এক দল। সব কয় দল? টুপি দাড়ি নামাজ আছে যেখানে আমরা আছি। চরমনাই বুঝি না, শর্ষিনা বুঝি না, হেফাজত বুঝি না, তবলিগ বুঝি না, জামাত বুঝি না, আওয়ামী লীগ বিএনপি বুঝি না। মসজিদে যাবে যারা আমাদের বন্ধু তারা, ঠিক তবে ঠিক? কারণ আমাদেরকে ধরা হয়েছে টুপির কারণে, দাড়ির কারণে, সুন্নতের কারণে, ঠিক না বা ঠিক? কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে। আমার ভাইদের মধ্যে তিনটা গুণ থাকলে সে আমার ভাই। কার কথা? আল্লাহর কথা। বুখারী মুসলিমের হাদিস, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর হাবিব বলছেন যে আল্লাহর কেবলাকে কেবলা মানে, আল্লাহর নামাজ আদায় করে, আল্লাহর তরিকা অনুযায়ী জবাই করে, তারা মুসলমান, আমি আল্লাহর জিম্মায় থাকে। কার জিম্মায়? কার জিম্মায়?